শুভ সকাল বাংলাদেশ। আমি করেছি পায়ে হেঁটে বাংলাদেশের চৌষট্টি জেলা। আজকে আমার সাতচল্লিশতম দিন এবং উনত্রিশতম জেলা কিশোরগঞ্জ। গতকালকে আশুগঞ্জ উপজেলা থেকে চলে আসি নরসিংদী জেলাতে এবং রাতে জুনাদ ভাইয়ের সাথে থাকি এবং আজকে এখান থেকে চলে যাচ্ছি কিশোরগঞ্জ জেলার উদ্দেশ্যে। নরসিংদী শহর থেকে গ্রামের ভিতরে চলে গেলাম এবং গ্রাম থেকে আবার মেন হাইওয়েতে উঠলাম, যেটা সিলেট থেকে ঢাকা হাইওয়েতে চলে গেলাম ইটাখোলা মোড় এবং এখানে দেখতে পাচ্ছেন কত বড় মেশিন দিয়ে কাজ করতেছে এবং তারপরে দেখতে পাচ্ছেন এটা ইটাখোলা থানা হাইওয়ে। আর এখানে কিন্তু সবকিছুই পুড়িয়ে দিয়েছে এই পাঁচই আগস্টে। থানাটা একদমই নতুন এবং ভিতর করে তিনটা গাড়ি আছে, ভিতরে তিনটা গাড়ি একদমই পুড়িয়ে দিয়েছে। তারপরে চলে গেলাম শিবপুর বাজারে। আর এই শিবপুর কিন্তু একটি উপজেলা যেটা নরসিংদী জেলার ভিতরে। তারপরে চলে গেলাম সোনাকরা বাজারে। আর এখানে তৈরি হচ্ছে ওভারব্রিজ। ওভারব্রিজের কাজ প্রায় শেষের দিকে, অর্ধেকটা একদমই কমপ্লিট আর অর্ধেকটা বাকি আছে, তাও আবার কিছুটা। আশা করি কিছুদিনের ভিতরেই ব্রিজটি উদ্বোধন হয়ে যাবে। তারপরে চলে গেলাম ভুইয়া বাজারে। আর এখানকার রসগোল্লা ও পুরি অনেক ফেমাস। দোকানটা অনেক ছোট এবং দোকানের কন্ডিশনও ততটা ভালো না, তবে এই দোকানে রসগোল্লা ও পুরি খেতে চলে আসে দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের লোকজন। তারপরে চলে গেলাম শেখের বাজার এবং শেখের বাজার থেকে চলে গেলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই লাঠি খেলা দেখতে।
মাইজহাটিয়া গ্রামে যুব সমাজের উদ্দেশ্যে এই লাঠি খেলার আয়োজন করা হয়েছে এবং ঐতিহ্যবাহী সেই লাঠি খেলা দূর দূরান্ত থেকে দেখতে আসছে। তো আমিও একটু দেখলাম এবং দেখার পরে চলে আসলাম গ্রামের চিকন একটি রাস্তা এবং এই রাস্তাটা দেখতেই পারছেন একদমই চিকন। আর এইখানে হাঁটার মজা আলাদা। গ্রামে একাধারে হেঁটে গেলে পাবলিক রিয়াকশনটা অনেক মজার হয়, যেটা সবাই তাকিয়ে থাকে কম বেশি ছোট বড় সবাই, তো অনেক ভালো লাগে এই বিষয়টা। তারপরে চলে আসলাম বীরগাঁও বাজারে। এই বাজারটা কিন্তু অনেক বড় এবং এর পাশে আছে কিন্তু গরুর হাট, যেখানে বিভিন্ন ধরনের গরু ও বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি করা হয় এই বাজারে। বীরগাঁও থেকে মাস্টার বাজার পার হয়ে চলে আসলাম আমি কটিয়াদি উপজেলাতে। আলহামদুলিল্লাহ নরসিংদী থেকে কিশোরগঞ্জের আজকে প্রথম দিনে আমি থাকছি কটিয়াদি উপজেলাতে এবং আগামীকালকে চলে যাব আমি কিশোরগঞ্জ জেলাতে। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।